গেল বছরগুলো মোটেও ভালো যায়নি বলিউড ভাইজান সালমান খানের। কারণ বক্স অফিসে একের পর এক ফ্লপ সিনেমা দিশেহারা করেছে এ অভিনেতাকে। তবে এরই মধ্যে এলো এক সুখবর। জানা গেল, নতুন সিনেমায় যুক্ত হচ্ছেন তিনি। এবার ভারতীয় এক বীরের ভূমিকায় অভিনয় করতে যাচ্ছেন ভাইজান। জানা গেছে, ভারতের গালওয়ান উপত্যকায় দুই হাজার বিশ সালে চীন ভারত সংঘর্ষে নিহত কর্নেল বি সন্তোষ বাবুর জীবনের উপর ভিত্তি করে নির্মিত হতে চলেছে এই সিনেমা। সিনেমাটি পরিচালনা করবেন শুট আউট অ্যাট লোকান্ডওয়ালা এবং মিশন ইস্তাম্বুল খ্যাত পরিচালক অপূর্ব লাখিয়া। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে ছবিটির শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। দুই হাজার বিশ সালে চীনা পিপলস লিবারেশন আর্মির সঙ্গে সংঘর্ষে তিনি মারা যান। উনিশশো সাতষট্টি সালের পর এই সংঘর্ষেই প্রথম কোনো ভারতীয় সেনা অফিসার মারা যান। তার বীরত্বের কাহিনী তুলে ধরা হয়েছে শিব অরুর ও রাহুল সিং রচিত বই ইন্ডিয়াস মোস্ট ফিয়ারলেস থ্রির প্রথম অধ্যায়ে। গল্পটি শুনে সালমান খান অত্যন্ত আগ্রহ প্রকাশ করেছেন এবং মে মাসের শেষ দিক থেকে প্রস্তুতি শুরু করেছেন। ইতোমধ্যেই মুম্বাইয়ের পাশের পনভেলে নিজের ফার্ম হাউসে শারীরিক অনুশীলন শুরু করেছেন তিনি। এটি সালমান খান ও অপূর্ব লাখিয়ার প্রথম যৌথ প্রজেক্ট। প্রযোজনার সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র নিশ্চিত করেছে, সালমান খান তার পরবর্তী ছবির পরিচালক হিসেবে অপূর্ব লাখিয়াকে চূড়ান্ত করেছেন এবং দুই হাজার পঁচিশ সালের জুলাই থেকে শুটিং শুরু হবে।